আওয়ামী লীগ এই সতেরো বছর হলো করছে, যেটা আমরা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আমরা বলে আসছি, এই ভোটের ভাতের অধিকারের জন্য আমরা একটা লড়াই করছি, এই ভোটের জন্য, যাতে মানুষ তার মনের এবং নিজের ইচ্ছা মতো একটা ভোট দিতে পারে, মন খুলে একটা ভোট দিতে পারে, সেই ভোটটা যেন গণনা হয় এবং যার পক্ষে গণনা হবে সে যেন নির্বাচিত জনগণের প্রতিনিধি হয়ে আসতে পারে সংসদে। আমরা যার জন্য বিগত সতেরো বছর আন্দোলন করছি, সেই কাজটা আপনারা বললেন যে এখন নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা আসবে। আরে ভাই, জনগণ যদি বিএনপিকে ভোট দেয় তাতে আপনার সমস্যা কোথায়? জনগণ বিএনপিকে ভোট দিলে আপনার সমস্যাটা কোথায়? যদি জনগণ ভোট দেয় তা আপনার সমস্যা কোথায়? আপনার তো এখানে সমস্যা হওয়ার কথা না। জনগণ ভোট দিবে, আপনার সমস্যা হওয়ার কোথায়? তাহলে বিগত সতেরো বছর আওয়ামী লীগ যে কাজটা করছে ঠিক সেই রকম কাজ আপনিও করছেন, যার কারণে আমরা লড়াই করেছি সতেরো বছর। আওয়ামী লীগ যে কাজ করছে আপনিও একই কাজ করছেন, আমাদের ভোট দিতে দিচ্ছেন না। আপনারা বলছেন যে ভোট দিলেই বিএনপি ক্ষমতা আসবে। আরে ভাই, জনগণ ভোট দিলে আপনাদের সমস্যা কোথায়? আপনাদের তো এখানে।